আমার নাম শিহাব, বয়স ২৬। ঢাকার আমিনবাজারে আমাদের পুরনো বাড়িটা এখনও আগের মতোই দাঁড়িয়ে আছে, একটু জীর্ণ, একটু ক্লান্ত, কিন্তু ভেতরে ভেতরে ভরা স্মৃতিতে। আমরা ছয় ভাই বোন, আমি সবার ছোট। বয়সের ব্যবধান এতটাই বেশি যে ছোটবেলা থেকেই আমি বুঝে গেছি, আমি আলাদা। এই আলাদা হওয়াটাই আমাকে পরিবারের সবার চোখে আদরের করে তুলেছিল। গল্পটা পুরো শোনার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আমার বড় ভাইবোনদের সংসার শুরু হয়ে গিয়েছিল আমার শৈশবেই। বাড়িটা তখন এক ধরনের জয়েন্ট ফ্যামিলির চেহারা নিলেও আমার পৃথিবী সীমাবদ্ধ ছিল মূলত আমার আম্মু রাজিয়ার চারপাশে। বাবা মারা যান যখন আমার বয়স মাত্র ১১। সেই সময়ের স্মৃতিগুলো এখনও স্পষ্ট, হঠাৎ করে বড় হয়ে যাওয়া, নীরব হয়ে যাওয়া ঘর, আর আম্মুর চোখে জমে থাকা একরাশ না বলা কষ্ট। বাবার মৃত্যুর পর আম্মু যেন এক নিমিষেই বদলে গেলেন। তিনি ভেঙে পড়েননি, কিন্তু চুপচাপ হয়ে গিয়েছিলেন। কথা কম বলতেন, হাসি কমে গিয়েছিল। সংসারের দায়িত্ব, সন্তানদের ভবিষ্যৎ, সব একা হাতে সামলাতে গিয়ে তিনি যেন নিজেকে কোথাও হারিয়ে ফেলেছিলেন। আর সেই সময়েই আমি আরও বেশি করে তার কাছাকাছি চলে যাই। ছোটবেলায় আমি বুঝতাম না, কিন্তু এখন বুঝি, আম্মুর কাছে থাকা মানে ছিল নিরাপত্তা। তার পাশে থাকলে ভয় কম লাগত, দুঃখ কম মনে হতো। রাতের বেলা ঘুমানোর সময়, ভোরের নামাজের প্রস্তুতি, রান্নাঘরের শব্দ, সবকিছু মিলিয়ে আম্মু ছিলেন আমার জীবনের কেন্দ্রবিন্দু। আম্মু ছিলেন দৃঢ়চেতা নারী। বয়স বাড়লেও তার ব্যক্তিত্বে এক ধরনের শান্ত শক্তি ছিল। পরিবারের সবাই তাকে সম্মান করত। তিনি কখনো উচ্চস্বরে কথা বলতেন না, কিন্তু তার কথার ওজন ছিল। ছোটবেলায় আমি প্রায়ই তার পাশে বসে থাকতাম, কখনো গল্প শুনতাম, কখনো কিছু না বলেই বসে থাকতাম। সেই নীরব সময়গুলোই আমাকে তার সাথে আরও গভীরভাবে যুক্ত করেছিল। শৈশব থেকে কৈশোরে পা রাখার সময়টা আমার জন্য ছিল বিভ্রান্তির। শরীর বড় হচ্ছিল, মন বদলাচ্ছিল। অনেক অনুভূতির নাম আমি তখন জানতাম না। আমি শুধু জানতাম, আম্মুর কাছে থাকলে এক ধরনের শান্তি পাই। কিন্তু সেই শান্তির সঙ্গে অজান্তেই যুক্ত হচ্ছিল মানসিক নির্ভরতা। আমি ছিলাম পরিবারের ছোট ছেলে। সবাই আমাকে আদর করত, কিন্তু আম্মুর আদরটা আলাদা ছিল, সেটা ছিল মমতা, দায়িত্ব আর আশ্রয়ের মিশেল। আমি হয়তো তখন সেই পার্থক্যটা ঠিকভাবে বুঝতে পারিনি। বয়সের অপরিপক্কতায় অনেক অনুভূতি গুলিয়ে গিয়েছিল। স্কুলে যাওয়া, বন্ধুবান্ধবের সঙ্গে মেশা, এসবের মাধ্যমে আমি ধীরে ধীরে বাইরের পৃথিবী চিনতে শুরু করি। অন্যদের পরিবার, তাদের গল্প শুনে বুঝতে পারি, আমার গল্পটা একটু আলাদা। বাবার অনুপস্থিতি, মায়ের নীরব সংগ্রাম, সব মিলিয়ে আমার ভেতরে একটা অতিরিক্ত সংবেদনশীলতা তৈরি হয়েছিল।
সময় গড়ানোর সঙ্গে সঙ্গে আমি উপলব্ধি করতে শুরু করি, পরিবারের সম্পর্ক মানে শুধু কাছাকাছি থাকা নয়, এর মধ্যে আছে সীমা, দায়িত্ব আর সম্মান। আম্মু শুধু আমার মা নন, তিনি একজন নারী যিনি অনেক ত্যাগ করেছেন। তার প্রতি আমার অনুভূতির মূল জায়গাটা আসলে ছিল কৃতজ্ঞতা আর ভালোবাসা। কক্সবাজারে একবার পরিবারের সাথে ঘুরতে যাওয়া আমার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। সমুদ্রের বিশালতা, ঢেউয়ের শব্দ, পরিবারের সবাই একসাথে, সবকিছু মিলিয়ে আমি যেন প্রথমবার বুঝতে পারি, পরিবার মানে কি। সেই ভ্রমণে আমি আম্মুকে নতুনভাবে দেখি, একজন মা, একজন অভিভাবক, একজন মানুষ হিসেবে। আজ যখন পেছনে তাকাই, তখন বুঝি, শৈশবের অনেক অনুভূতি ছিল মানসিক দুর্বলতা আর অপরিপক্কতার ফল। কিন্তু সেগুলো আমাকে ভুল পথে নিয়ে যায়নি। বরং সময়ের সাথে সাথে সেগুলোই আমাকে শিখিয়েছে, ভালোবাসা মানে দায়িত্ব, শ্রদ্ধা আর সঠিক সীমা জানা। আমি এখন প্রাপ্তবয়স্ক, নিজের অনুভূতিগুলো বুঝতে শিখেছি। আম্মুর প্রতি আমার ভালোবাসা আজ আর বিভ্রান্ত নয়, এটা পরিণত, পরিষ্কার, সম্মানপূর্ণ। তিনি আমার শেকড়, আমার আশ্রয়, আমার শক্তি। সময় মানুষের ভেতরে অনেক পরিবর্তন আনে। আমি যখন কৈশোর পেরিয়ে ধীরে ধীরে বড় হচ্ছিলাম, তখন আমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনটা ঘটছিল আমার চিন্তাভাবনায়। ছোটবেলায় যেসব অনুভূতি অস্পষ্ট ছিল, যেগুলোকে আমি ঠিকমতো চিনতে পারতাম না, সেগুলো ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করল। আম্মু রাজিয়া তখনও একই রকম ছিলেন, নীরব, দায়িত্বশীল, সংসারের ভার কাঁধে নিয়ে চলা এক দৃঢ় নারী। কিন্তু আমি বদলাচ্ছিলাম। আমি শিখছিলাম, বুঝছিলাম, নিজের ভেতরের প্রশ্নগুলোর উত্তর খুঁজছিলাম। সবচেয়ে বড় যে জিনিসটা আমি শিখছিলাম, তা হলো ভালোবাসার সঠিক মানে। আমি বুঝতে শুরু করি, ছোটবেলায় আম্মুর প্রতি আমার যে গভীর টান ছিল, সেটা আসলে জন্ম নিয়েছিল ভয় আর নিরাপত্তার অভাব থেকে। বাবাকে হারানোর পর আমার পৃথিবীটা হঠাৎ করে ছোট হয়ে গিয়েছিল, আর সেই ছোট পৃথিবীর একমাত্র শক্ত আশ্রয় ছিলেন আমার মা। সেই আশ্রয়ের অনুভূতিই ধীরে ধীরে সব অনুভূতিকে ছাপিয়ে গিয়েছিল। স্কুল জীবনের শেষ দিকে আমি পড়াশোনায় মনোযোগী হতে শুরু করি। বন্ধুদের সাথে আড্ডা, পরীক্ষার চাপ, ভবিষ্যৎ নিয়ে চিন্তা, সব মিলিয়ে আমার মন অন্যদিকে ব্যস্ত হতে থাকে। কিন্তু দিনের শেষে বাড়ি ফিরে যখন আম্মুকে দেখি রান্নাঘরে কাজ করতে করতে ক্লান্ত চোখে আমার দিকে তাকিয়ে হাসছেন, তখন ভেতরে কোথাও একটা নরম অনুভূতি জন্ম নিত।
সেটা আর বিভ্রান্তি নয়, ওটা ছিল নিখাদ কৃতজ্ঞতা। আমি লক্ষ্য করতাম, বয়সের সাথে সাথে আম্মুর শরীর ক্লান্ত হয়ে পড়ছে। আগের মতো শক্তি নেই, দ্রুত হাঁটলে হাঁপিয়ে যান। অথচ মুখে কখনো তা প্রকাশ করেন না। আমাদের জন্য, পরিবারের জন্য তিনি নিজের কষ্ট চেপে রাখতেন। তখনই আমি প্রথম বুঝতে পারি, ভালোবাসা মানে শুধু নেওয়া নয়, দায়িত্ব নেওয়াও। কলেজে ওঠার পর আমার দৃষ্টিভঙ্গি আরও বদলে যায়। আমি মানুষের মনস্তত্ত্ব বুঝতে আগ্রহী হয়ে উঠি। বই পড়তে শুরু করি, মানুষের আচরণ লক্ষ্য করি। তখন বুঝি, অনেক সময় শৈশবের অপূর্ণতা, ভয় আর নিরাপত্তাহীনতা মানুষের অনুভূতিকে অন্যভাবে প্রকাশ করতে বাধ্য করে। এটা অপরাধ নয়, কিন্তু এটাকে চেনা ও সংশোধন করাই পরিণত হওয়া। আম্মুর সাথে আমার সম্পর্কও ধীরে ধীরে বদলে যেতে থাকে। আমি আর শুধু তার পাশে আশ্রয় খুঁজি না, বরং তার পাশে দাঁড়াতে শিখি। বাজারের ব্যাগ ধরতে সাহায্য করা, ওষুধ মনে করে এনে দেওয়া, ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া, এই ছোট ছোট কাজগুলোই আমাকে শেখায়, আমি এখন শুধু সন্তান নই, আমি দায়িত্বশীল একজন মানুষ। একদিন সন্ধ্যায় বিদ্যুৎ চলে গিয়েছিল। পুরো বাড়ি অন্ধকার। আমি আর আম্মু বারান্দায় বসেছিলাম। চারপাশে নীরবতা, দূরে কোথাও আজানের শব্দ। আম্মু হঠাৎ বললেন, তোর বাবা থাকলে তোকে নিয়ে খুব গর্ব করত। এই কথাটা শুনে আমার চোখ ভিজে উঠেছিল। সেই মুহূর্তে আমি বুঝেছিলাম, এই এক বাক্যেই লুকিয়ে আছে তার সব ত্যাগ, সব আশা। আমি তখন নিজেকে প্রশ্ন করেছিলাম, আমি কি পারছি আমার মায়ের ভালোবাসার সম্মান রাখতে? সেই প্রশ্নটাই আমার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আমি নিজের ভেতরের দুর্বলতাগুলোকে চিনতে শুরু করি, সেগুলাকে নিয়ন্ত্রণ করতে শিখি। সময় গড়াতে থাকে। আমি চাকরির প্রস্তুতি নিতে শুরু করি। ভবিষ্যৎ নিয়ে ভাবি, নিজের একটা আলাদা জীবন গড়ার স্বপ্ন দেখি। কিন্তু সেই স্বপ্নের কেন্দ্রে কোথাও না কোথাও ছিল আমার আম্মু, তার নিরাপত্তা, তার শান্তি। আমি বুঝতে শিখি, সন্তানের সবচেয়ে বড় ভালোবাসা হলো মায়ের জীবনে নিশ্চিন্ততা এনে দেওয়া। তার মুখে হাসি ফোটানো, তার কষ্টের সময় পাশে থাকা। এই ভালোবাসা কোনো আবেগের উচ্ছ্বাস নয়, বরং দায়িত্বের নীরব প্রতিজ্ঞা। একদিন আম্মু অসুস্থ হয়ে পড়েছিলেন। জ্বর, দুর্বলতা। সেদিন সারারাত আমি তার পাশে বসেছিলাম। তার কপালে হাত রেখে বুঝতে পারছিলাম, এই মানুষটাই আমার শেকড়। তিনি না থাকলে আমার অস্তিত্বটাই অসম্পূর্ণ। সেই রাতে আমি কোনো ভয় পাইনি, কোনো বিভ্রান্তি ছিল না, শুধু ছিল গভীর শ্রদ্ধা আর ভালোবাসা। আজ যখন আমি নিজের জীবনের দিকে তাকাই, তখন দেখি, আমি বদলেছি।
ছোটবেলার সেই অস্পষ্ট অনুভূতিগুলো আজ পরিষ্কার রূপ পেয়েছে। আমি জানি কোন অনুভূতি কোথায় মানায়। আমি জানি ভালোবাসা আর দায়িত্ব আলাদা নয়। আম্মু রাজিয়া আজও আগের মতোই আছেন, একটু বেশি বয়সের ছাপ, একটু বেশি ক্লান্তি। কিন্তু তার চোখের গভীরতা আজও একই। আমি যখন তার পাশে বসি, তখন আর কোনো দ্বন্দ্ব নেই, আছে শুধু শান্তি। এই অধ্যায়টা আমার জীবনের পরিণতির গল্প, যেখানে আমি শিখেছি মায়ের প্রতি সন্তানের ভালোবাসা মানে স্নেহ, শ্রদ্ধা আর দায়িত্ব। এই ভালোবাসা নীরব, গভীর আর আজীবনের। এই রকম নতুন নতুন গল্পের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে জানাও কেমন লাগলো।